মেট্রোপলিটন হসপিটাল লই যাইবার তেরে গাড়ি তুলি দিয়ে। এই সময় তো এই হুজুরে আসলে খান্দি দি, মানে ইবারে যে বিদায় দি ফেলি এতে।
পীরে বাঙ্গার ইমামতির জানাজা সর্বশেষ আঁর বয়সত আঁই ন দেখি, নিজের পীরে অনের হবর কুইত্তে ন দেখি মানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আঁরা বর্তমানে অবস্থান গরি বড়দিঘির পার হানাকাত। দর্শক, অনারা জানন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টর সহ-সভাপতি আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব এন্তেকাল গইজ্জে আজি সকাল 8টা বাজে। যতটুকু জানিত ফাইল্লাম, আজি রাত 9টায় জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মাঠত জানাজার নামাজ অনুষ্ঠিত অইবো। এই নামাজর ইমামতি গরিবো পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী। দর্শক, তইলে চলন আঁরা আজি যে ওনার এন্তেকালর শোক, ইয়ান ওনারারে দেহাবার চেষ্টা গরি। আসলে ওনার কিভাবে এন্তেকাল অইয়ে আঁরা একটু হইতেন।
আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব দীর্ঘ 45 বছর তেঁই এই জিম্মাদারি পালন গরিয়েরে, জিম্মাদার থাকা অবস্থায় এবং হুজুর কেবলা তারার বাংলাদেশ সফর এবং হুজুর কেবলা তারার আতাত অইতে ইন্তেকাল অইয়ে। আজ ফজর নামাজ তেঁই আলমগীর খানকা শরীফত হুজুরর পিছনে জমাতে নামাজ ফইজ্জি। তারপরে অসুস্থ লাগে যে হুজুর কেবলা আইয়েরে চাই, হুজুর কেবলা সিনাত আত দি, হুজুর কেবলা নিজে ওই ডায়াবেটিক মেশিন দিয়ে ডায়াবেটিক চেক গরাই, তারপর অনর পালস চাই, তের প্রেশার চাই, এবং রেস্ট লইতে হই, ঘুম যাইতে হই, ফরদি খারাপ লাগার আবার হুজুর আইয়েরে নিজেরে গাড়িত তুলি দিয়ে, যাতে দুনিয়াবি রুসুম অনুসারে যে দাওয়া চিকিৎসাকরণ, ইয়ান সুন্নত, এই হিসাবে মেট্রোপলিটন হসপিটাল লই যাইবার লাগি তেরে গাড়ি তুলি দিয়ে। এই সময় তো এই হুজুরে আসলে খান্দি দি, মানে ইবারে যে বিদায় দি ফেলি এতে। বাস মূলত এতে গিয়ে গই। মানে হুজুর আততে আসলে ফরান গিয়ে, ওই যে জাস্ট সান্ত্বনার লাই মেডিকেল লই যন।
অনেক বহুত দুঃখ ভরাক্রান্ত হৃদয় লইনে অনার সামনে থিয়াই। আসলে অলি আল্লাহর ল যিবে প্রেম, ইবে প্রমাণ আজি আঁই দেখি। আঁই জীবনত আলমগীর খানকাত ন থাকি, হুজুর কেবলার ল জিয়ারত গরি, রাতিয়ে ওই নমাজ দোয়া ফরি আই থাকি যত গেলেও। কিন্তু আঁই জীবনর ফার্স্ট খালি আঁই খানকা শরীফত আছিলাম। তো এখন ফজরর মধ্যে আঁর মেজো ভাইরে পাঞ্জাবি খুলি কুর্তা ফিঁদাই হুজুরর নমাজ ফইত্তো গিয়ে, ফজরর নমাজ ফরি আইয়েরে হদ্দে আঁত্তে খারাপ লাগের। আঁর ভাইফুত মহিউদ্দিন আছিল, তারপর নুর হাসান আছিল, আঁর চাচতো ভাই সাখাওয়াত আছিল, আঁরা শোয়াই দিলাম। শোয়াইরে কিছু হালকা চা বিস্কুট খাবাই, খাবাইনে হাসেম শাহ হুজুর ডায়াবেটিস চেক করের, চেক করি না আর হদে দুয়ো মানুষ থাকি আর কোন বেগুন বাইরে যাবে। তারপর হদে হুজুর কেবলার নাস্তার টাইমত 10টা বাজে নাস্তা করে, হদে আজি নাস্তার টাইমত 9টা বাজে তক আরামত তক। তো আঁরা ফজর যেহেতু শহরে উঠি, আঁরা গিয়া একখানা বিশ্রাম লই পার্শ্ববর্তী রুমত যাই। তো আঁর ভাইফুত তারা বেক চিল্লাই উঠে, আঁর বাবার অবস্থা খারাপ। তরাতরি অনার গিয়া লই হড়ে মেট্রোপলিটন হাসপাতাল 7:30। তো ডাক্তার এই সময় মধ্যে আঁই অজ্ঞান অই না, আঁই ফরি গেই, আঁই আর ভিতর নাই। তারপর অনার হুজুর কেবলা যেত্তে লিফট দি লামাইয়ে, আঁর মেজো ভাইরে হুজুর কেবলা এইভাবে সিনে মাটি দিয়ে মানে ওয়ালত মধ্যে কি লেখি দিয়ে, ইয়া মানে আর নিজে দেখি চোগে। তারপর অনার একটু নাই, একদম ইয়ার অনার গেই গই। আঁই আছিলাম। তো আঁর ভাইফুত মহিউদ্দিন আছিল, নুর হাসান আছিল, সাখাওয়াত আছিল, চাচতো ভাই।
আঁর মেজো ভাই দীর্ঘ 46 বছর এই আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়াত সিনিয়র সহ-সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছে। দায়িত্ব পালন করার অবস্থাতেই তেঁই আজকে সকালে ইন্তেকাল ফরমাইয়ে। তেঁই বহু খেদমত করছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া দীর্ঘ 45 বছর। এর আগে আঁর আব্বা মরহুম মকবুল নূর মোহাম্মদ আল কাদেরী অধিষ্ঠিত আছিল, তেঁইর স্থলাভিষিক্ত অইয়েনে আজিয়ে 46 বছর তেঁই আঞ্জাম দি গিয়ে। এখন অনরা দোয়া গরিবেন যেন আঁরার ভাই অল আছি, আঁরাও যেন তেঁইর মতো আঞ্জাম দিত পারি, খানকা শরীফের জামিয়ার গাউসিয়া কমিটির এই কামনা করি এবং তেঁইর বেহেস্ত নসিব এবং তেঁইর জানাজা সাবের শাহ হুজুরের কেবলা ফরাইব 9টায় জামিয়া আহমদিয়া সুন্নিয়াত, অনরা শরিক অইবেন।
মরহুম, আসলে মরহুম হইতে মুখতেই নয়ের। আঁরা ইবার আতেতেই বড় অই, আর মানে স্কুলর ভর্তি অনর ফরত্তুন, আঁরারে ছোড হালত্তুন, আঁরা বেক ভাইরে যে একান্নবর্তী গরি রাইক্কে, এখনো পর্যন্ত আঁরা আলহামদুলিল্লাহ আছি। আঁই মানে গত হাইলেও মানে জামিয়ার অ্যাসেম্বলি, তারপর আঞ্জুমানের ট্রাস্টের খেদমতর মধ্যেও আছিল এবং আজিয়ে এই ফজরের নামাজও ফইজ্জে জামাতের সহকারে এবং হুজুর কেবলার লগে কোনে নাস্তাও অইছে। হঠাৎ বুকুত খারাপ লাইগ্যে বুলি কইয়ে, তারপরে হুজুর কেবলা হইয়ে দে হাসপাতালে লই যাও। এই অবস্থার মধ্যে দুনিয়াত্তুন যেভাবে যন ফরে, এবে নিজের পীরের আতত যে জায়গায় যিবেল্লা বুলি আজি 46 বছর এই পদর মধ্যে আছে। আজি আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়া সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজি দীর্ঘ 46 বছর ধরে আছে।
যিনি ইন্তেকাল করেছেন আলহাজ মোহাম্মদ মহসেন, উনি আজীবন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সিনিয়র প্রেসিডেন্ট ছিলেন।
ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং উনি মাদ্রাসার ছাত্র খুব ভালোবাসত, খুব পছন্দ করত এবং হন হুজুর হার, হন হুজুর ন হার, হন উপবাস রইয়ে, এই হানা ফিনা কি চলে, ইন বেগ্গিন তদারক গইত্তো। এবং শুধু এডে নয়, এডে চান্দর 15 তারিখ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির ওই মাসিক ফাতিহা ইবা গইত্তো।
আইনে সারা বাংলাদেশত শোকের ছায়া নামিয়েছে। আঁরে এই পর্যন্ত 30 ডিস্ট্রিক্টত্তুন ফোন গইজ্জে, দুবাইত্তুন ফোন গইজ্জে, বিভিন্ন দেশ বিদেশ। মানে কি পরিমাণ দে গিয়া, তো তার প্রমাণ দে আঁর বাপ 1979-ত গেইয়ে গই এবং 80 ইংরেজি তার বদ্দা মেজো ভাই দায়িত্ব লইয়ে 84 সাল পর্যন্ত সহসভাপতি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আর অবধি 46 বছর এই খেদমত আছে। আঁই অনরারে এদ্দুর হতা হইতে চাইয়ুম, আঁরা ছোড আছিলাম, জামিয়া আঞ্জুমান লইনে বহুত চিঠির মধ্যে মহব্বতনামা তৈয়ব শাহ রহমতুল্লাহ লেখাতে, नूर मोहम्मद सदर चला गया, ये बारी हमारा है, मोहसिन मेरे जगह पर है, হনে হইদে তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, তো এই আজি অনে কদ্দুর খেদমত গইত্তে আজি জামিয়ার মাঠত জানাজা, ঈদে মিলাদুন্নবীর বেলাদত শরীফের মাস এবং পীরে বাঙ্গার ইমামতির জানাজা। সর্বশেষ আঁর বয়সত আঁই ন দেখি, নিজের পীরে অনের হবর গইত্তে ন দেখি, মানে হুজুর কেবলা হবর গরি দিয়ে, মানে এখনো হাঁদের। এবং এডে সুফি সাব আইস্যে আঁরার, সুফি সাব এক অজ্ঞানের মতো গিয়ে, সুফি মিজান সাব এবং হুজুর কেবলা রহমতুল্লাহ দরবারত হতা হদ্দে হুজুর কেবলা রহমতুল্লাহ দিশাহারা হারাই ফেলাইয়ে, হাউমাউ কিল্লাই তেই পরিবার পরিজন হনো কিছু ন চা, মানে আঁর বাপ মরিবার পর আঞ্জুমান, জামিয়া এবং দরবারে সিরিকোটের গোলামি এই খেদমত এই সার্টিফিকেট ফাইদে লক্ষ লক্ষ জনতা দিয়ে শোকাহত।
দর্শক, আজিয়ে পুরো চট্টগ্রাম শুধু নয়, পুরো দেশত্তুন, বিদেশত্তুন, দেশ প্রবাসত্তুন যারা আঞ্জুমানরে ভালোবাসে এবং গাউসিয়া কমিটিরে ভালোবাসে, হুজুর কেবলারে ভালোবাসে, তারার আজিয়ে বেগ্গুনর শোকাহত গিয়ই। প্রত্যেক মানুষ, প্রত্যেক আশেকে রাসুল অক্কলর বুক ঝরা ফানি এবং তারার অনুভূতি কিরকম ইয়ান অনেকে প্রকাশ গরি ন ফারে। তারা মনে গরে তারার একজন অভিভাবক তারা হারাই ফেলাইয়ে। আজি আঁরা অনরারে সর্বশেষ খবর অনরারে আঁরা জানার চেষ্টা গরিবো। দর্শক, অনরা ওনার লাই দোয়া গরিবেন, আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবর লাই অনরা দোয়া গরিবেন। আল্লাহ যেন ওনারে জান্নাতর আলা মাকান দান করে, জান্নাতের ফেরদৌসের উচ্চ মাকান দান করে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।